আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে যেটার উপর জুলাই সনদ চার্টার রচিত হবে, সেই সনদেও মৌলিক সংস্কারে বিএনপি বাগড়া দিচ্ছে। উনিশশো একানব্বই সালের বিএনপি আর চব্বিশের বিএনপি আলাদা হওয়া উচিত।
জুলাই অভ্যুত্থানের এক বছরে তো নিঃসন্দেহে আমরা অনেক,
জাতীয় সরকার হয় না, একটা দলের সদিচ্ছার হবে। আজকের এই দিনে গত বছর লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, এই স্লোগান দিয়ে আন্দোলনটা শুরু হয়েছিল। দেশটা কারো বাপের না কিংবা দেশটা অন্য কোনো একক দলেরও না, এই দেশটাকে জনগণ জনগণের করার জন্য।
আবার আপনাদের নেতৃত্ব বলেছেন আপনারা তিনশো আসনে জয়ী হবেন, তাহলে শুধুই আপনাদের
না না আমি না আমি আমাকে একটু আমাকে না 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 আমাকে একটু সময় দিন যে দেশটা কারো যাতে বাপের না হয় কিংবা কোনো নির্দিষ্ট দলের না হয়, দেশটা যাতে জনগণের হয়, সেই জনগণের করার ক্ষেত্রে আমরা একটা ঐতিহাসিক সুযোগ পেয়েছিলাম দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনের পরবর্তীতে। কিন্তু এই ঐতিহাসিক সুযোগটা আমরা দেখছি যে একটা বড় রাজনৈতিক দলের জাস্ট সদিচ্ছার অভাবে, সংকীর্ণ মন মানসিকতার অভাবে এই জায়গাটা ব্যর্থ হচ্ছে। প্রথমত দেখুন, আজকে পাঁচই আগস্ট সরকার পতনের পর আমরা বলেছিলাম যে জাতীয় সরকার চাই। আপনি যদি ছয় আগস্টের নিউজ পেপার দেখেন, জাতীয় সরকার হয় না, একটা দলের সদিচ্ছার অভাবে। আমরা বলেছি যে ফেসিস্ট রাষ্ট্র সরকারের বসানো রাষ্ট্রপতির পদত্যাগ চাই, একটা দলের সদিচ্ছার অভাবে করেনি, তারা বলছে সাংবিধানিক সংকট হবে। আমরা বলছি যে নতুন সংবিধান চাই, একটা দল বলছে যে কিসের নতুন সংবিধান, কারণ রাষ্ট্রে নতুন সংবিধান কেন হবে। আমরা বলছি যে জুলাই ঘোষণাপত্র চাই।
একটা দল কারা? বিএনপি।
যে ঠিক এই জায়গাটা থেকে আমরা মনে করছি, আপনারা যদি দেখেন এখন যে মৌলিক সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে, যে সংস্কারের উপর আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে, যেটার উপর জুলাই সনদ চার্টার রচিত হবে, সেই সনদেও মৌলিক সংস্কারে বিএনপি বাগড়া দিচ্ছে। আমরা বলছি যে সংবিধান সংশোধনকে কঠিন করতে হবে, কারণ আমরা বিগত পঞ্চাশ বছরে দেখেছি যে কেবলমাত্র রাজনৈতিক এনজয়ের জন্য, বিভিন্ন ব্যক্তিকেন্দ্রিক সুবিধা দেওয়ার জন্য বারবার সংবিধান সংশোধন করা হচ্ছে। তো যে কারণে আমরা বলছি সংবিধান সংস্কার মানে এটাকে কঠিন করতে হবে, কিন্তু একটা দল এটাতে বাগড়া দিচ্ছে। আমরা বলছি যে আপনি পার্লামেন্টের আপার হাউস যদি আপনি নিয়ে আসেন, তাহলে এই জায়গাতে আপনি আপার হাউসে খালি পিক অ্যান্ড চুজ করে আপনি দলের বিভিন্ন বহিষ্কৃত বা মনোনয়ন না পারতে বিক্ষুব্ধ জনতা ব্যক্তিদেরকে আপনি আপার হাউসে পিক অ্যান্ড চুজের মাধ্যমে নিয়ে এসে তাকে খুশি করবেন, তাহলে তো জনগণের অসংখ্য টাকা এখানে রাষ্ট্রের কোষাগার এখানে অপচয় হবে। যে কারণে আমরা বলছি আপনি যদি আপার হাউস করতে চান, এবং আসলে আপার হাউস আইডিয়ালি আপনার নিম্ন কক্ষকে তারা আসলে জবাবদিহিতার মধ্যে রাখে, এবং আপার হাউসের কাজ হচ্ছে বৈদেশিক চুক্তি থেকে শুরু করে মানবাধিকার থেকে শুরু করে রাষ্ট্রের আইনগুলো থেকে শুরু করে তাদের একটা রিভিউ করার একটা সক্ষমতা থাকে। তো ওই জায়গা থেকে আপার হাউসে আমরা বলছি যে পিআর দিতে হবে, তো ওই জায়গাতেও বিএনপি রাজি হচ্ছেন। আপনি যদি দেখেন প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্টেল করার জন্য আমরা বারবার যেটি বলছি যে ফেসিবাদী ব্যবস্থায় প্রধানমন্ত্রী এখানে এক না একতন্ত্র হওয়ার সুযোগ আছে, তো ওই জায়গা থেকে জাস্ট দশ বছর একমত হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রীকে যেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো প্রধানমন্ত্রীকে অ্যাকাউন্টেবল রাখে, জবাবদিহিতা রাখে, যেমন হচ্ছে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে, নির্বাচন কমিশন থেকে পিএসসি থেকে মানবাধিকার দুদক তথ্য কমিশন, ওই জায়গাগুলোকে আমরা বলছি যে প্রধানমন্ত্রীর বাইরে নিয়ে একটি সংবিধিবদ্ধ কমিটি কিংবা জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন করার জন্য বিএনপি সেখানেও বাগড়া দিচ্ছে।
সেখানে তো একমত হয়েছে, দশ বছরে বিএনপি তো একমত হয়েছে। হুম, জি
তো এই জায়গাতে আমরা বলছি যে এই যে দেশটা যে জনগণ করার ক্ষেত্রে উনিশশো একানব্বই সালেও আমরা দেখেছি যে উনিশশো একানব্বই সালে যে তিন দলীয় রূপরেখা সব দল ভঙ্গ করেছে, আমরা দেখেছি যে শাহাবুদ্দিন সরকারের যে একত্রিশটা সংস্কার কমিশন হয়েছে সেখানেও বিএনপি সেগুলো লঙ্ঘন করেছে, লতিফুর সরকারের যে কমিটি হয়েছে সেগুলো বিএনপি হয় না।
জি, বেশিরভাগ ক্ষেত্রেই বিএনপি বাগড়া দিচ্ছে। হুম, ধন্যবাদ হেলেন জেরিন খান।
তো এই যে কারণে আমরা মনে করছি যে উনিশশো একানব্বই সালের বিএনপি আর চব্বিশের বিএনপি আলাদা হওয়া উচিত।
জুলাই অভ্যুত্থানের এক বছরে তো নিঃসন্দেহে আমরা অনেক।